আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. TVS Metro নিয়ে আসলাম। TVS Metro একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক। গাড়িটার ব্যাপারে বিস্তারিত জানাবো এখনই আপনাদের। ইনডোরের পরে চলেন মূল ভিডিওতে চলে যাই। এটা দেখেন, আল্লাহর রহমত একদম সুপার ফ্রেশ, একদম ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটক খোলা হয় নাই। আর গাড়িটা ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। একদম টোটাল গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। শুধু এই যে এখানে হেডলাইটে একটু ঘষা আছে, তবে এই যে হেডলাইট এটা রিমুভ করা যাবে, এটাও রিমুভ করা যাবে। আর এটা একটু রং করলেও চলবো, নাহলে একটা স্টিকার লাগাইলে চলবো। এছাড়া গাড়িটা এই যে সামনে মার্কেটে এখানে হালকা একটু ই আছে, তাছাড়া গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা যে নিব সে প্রথম মালিক হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার লুকিং খুবই ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটার দাম মাত্র 60,000, 60,000 টাকায় TVS Metro, তাও আবার 21 সালের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অন করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকেন, চোখ রাখেন Bike Bond BD YouTube চ্যানেলে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।